হাই বন্ধুরা, নেড়াদেউল থেকে রসকুণ্ডতে যে জল ঢালতে যাওয়া হয় আগামী সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের শেষ সোমবার এই জল ঢালা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। আগের বছর যেখানে পাওয়ার ছিল সেই জায়গায় এবছর বর্মন আছে এবং আরেকটি নতুন সেট ইন্দাস মিউজিক তৈরি আছে, এটাও নতুন সেট আসছে। মুখোমুখি competition হবে এই 2024। এই বক্স আপডেট এটা নিয়েই তোমাদের কাছে ভিডিওটি। 2000
আপনি আমাকে বলেছিলেন এমন কাউকে নিয়ে আসতে যে আমাদের শত্রুকে শায়েস্তা করতে পারবে। হ্যাঁ, বলেছিলাম। তো এই হলো সেই।
মানতে হবে, হিম্মত আছে তোর।
হিম্মত তো তোর দেখছি। এই এলাকার বাপকে না জেনেই ঢুকে পড়েছিস। আমি এই এলাকার বাপ।
যেসব বন্ধুরা আসতে চাও, কামেশ্বর মন্দির, নেড়াদেউল কামেশ্বর মন্দির, ওখানে competition-টি হবে। যারা আসতে চাও তারা নেড়াদেউল পুরানো বাস স্ট্যান্ডে নামলেই দেখতে পেয়ে যাবেন, নামলেই সামনে কামেশ্বর মন্দির, ওখানে competition-টি হবে। competition-টি সম্ভবত শনিবার হবে। শনিবার মাল বাঁধা হবে। রবিবার যেহেতু 11ই আগস্ট, তাই 10ই আগস্ট মাল বাঁধা হয়ে যাবে। 11ই আগস্ট বেশিক্ষণ চলবে না, 12ই আগস্ট, 11ই আগস্ট রাতে বেরিয়ে যাবে মাল।
আরে ওকে বলে দে, আমি কাউকে রাস্তা ছাড়ি না।
রাস্তা ছাড় না হলে।
না না, আমি বলছিলাম, আমি যখন আসছি তখন।
कौन हो तुम?
रिश्ते में तो हम इसके बाप होते हैं। नाम है शहंशाह।
নেড়াদেউল থেকে রসকুণ্ড পর্যন্ত রানিং শো হবে। যারা দেখতে চাও বা আসতে চাও তারা চলে আসো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নতুন আপডেট পেতে। বাই।